কেন বৌদিদের প্রতি আকৃষ্ট হন অবিবাহিত ছেলেরা? কম বয়সী মেয়েদের থেকে কি এমন আলাদা গুণ থাকে এই বিবাহিত মহিলাদের? কম বয়সী বা সমবয়সী নারীদের ছেড়ে কেন বৌদিপ্রেমী হয়ে উঠছে আজকের যুব সমাজ? তাদের কোন গুণ এত মুগ্ধ করে অবিবাহিত ছেলেদের? জানুন কি বলছে গবেষণা। যুগ বদলেছে, আর যুগের সাথে তাল মিলিয়ে মানুষের চিন্তা ভাবনাতেও পরিবর্তন আসছে। আগেকার দিনে ভালোবেসে লেখা চিঠির জায়গা দখল করে নিয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো জনপ্রিয় সোশ্যাল প্ল্যাটফর্মগুলি। তাই এখন সময় নষ্ট করে অপেক্ষা করে মনের কথা আদান প্রদান করতে হয় না। সেই সাথে বদলেছে ভালোবাসা, ভালো লাগার ধরনও। আগেকার দিনে ছেলেরা পছন্দ করত তাদের সমবয়সী বা কম বয়সী মেয়েকে, কিন্তু এখনকার দিনে কম বয়সী ছেলেরা বিবাহিত মহিলাদের প্রতি বেশি আকৃষ্ট হন। অবশ্য মহিলারাও তাদের সম্মতি দিয়ে সম্পর্কে জড়িয়ে পড়েন। কেন বিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট হন ছেলেরা? বিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট হওয়ার অন্যতম কারণ হলো তাদের যত্নশীল মনোভাব। এইসব মহিলারা সবসময় তাদের আশেপাশের মানুষদের প্রতি যত্নবান হয়ে থাকেন এবং অন্যের ভালো থাকা নিশ্চিত করেন। আর এই যত্নশীল স্বভাবই কেড়ে নেয় কম বয়সী ছেলেদের মন। তাই সমবয়সী বা কম বয়সী মেয়েদের তেমন পছন্দ হয় না ছেলেদের। এমনটা হওয়ার আরও একটি অন্যতম কারণ হলো, বিবাহিত মহিলারা সাধারণত অবিবাহিতা মহিলাদের তুলনায় সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল ও উল্টো দিকের মানুষের আবেগকে গুরুত্ব দেয়। সম্পর্ক পরিচালনা ও বজায় রাখার দিকেও তারা অত্যন্ত দায়িত্ববান। তাই ছেলেরা এই চরিত্রের নারীদের সাথে সম্পর্ক তৈরিতে আগ্রহী হয়ে থাকে। তাছাড়া বিবাহিত নারীদের প্রতি আকৃষ্ট হওয়ার একটি বিশেষ কারণ হলো বিবাহের পর নারীদের আরও সুন্দরী হয়ে ওঠা। শুধুমাত্র মুখশ্রীর উজ্জ্বলতাই নয়, বিয়ের পর হরমোনের নানান পরিবর্তনের কারণে তারা শারীরিক দিক থেকেও পরিণত হয়ে ওঠে। আর এই শারীরিক আকর্ষণই আকৃষ্ট করে তোলে কম বয়সী ছেলেদের। সেই সাথে অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মেয়েরা তাদের পোশাক নিয়ে বেশি সচেতন হয় এবং তাদের পোশাক সম্পর্কে ভালো জ্ঞানের কারণে স্বাভাবিকভাবেই প্রেমে মজে ছেলেরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কারণ, বিবাহিত মহিলাদের মধ্যে আত্মবিশ্বাসী মনোভাব থাকে। কারণ এক হাতে তারা ঘর, সংসার, সন্তান, অফিস সবকিছু গুছিয়ে রাখেন এবং সময়ের সাথে কাজে দক্ষ হয়ে ওঠেন। সেই স্বাভাবিক আত্মবিশ্বাসের সঞ্চয় নারীর মধ্যে থাকে, আর এমন গুণের জন্যই আকৃষ্ট হয় ছেলেরা। সর্বোপরি বিবাহিত মেয়েরা অনেক বুদ্ধিদীপ্ত পরিণত হয়ে থাকে। তারা খামখেয়ালি নয়, তাই যে কোনো সিদ্ধান্তও নেয় খুব বুঝে শুনে। তারা জীবনকে ব্যবহারিক দিক থেকে দেখেন, তাই পরিকল্পনা মাফিক চলতে পারেন জীবনে। গবেষণা অনুযায়ী মূলত এই বিশেষ কারণগুলি কম বয়সী ছেলেদের বিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট করে। এক্ষেত্রে আপনার কি মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট করে। Bureau report, Talk to Time.